সাতাশে ফেব্রুয়ারির মধ্যে বাজারে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিকের প্রতিশ্রুতি দিলেও কথা রাখেননি মিল মালিকরা। এখনও সরবরাহ স্বাভাবিক না হওয়ায় ভোজ্য তেলের সংকটের মধ্যেই প্রথম রোজা অতিবাহিত করছেন রাজধানীবাসী। কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে এমন চিত্র উঠে এসেছে। অভিযোগ তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় ভোক্তা অধিকারের মহাপরিচালক।
গত প্রায় তিন মাস ধরে রাজধানীর বাজারে চলছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। রমজান মাস শুরুর আগেই এই সংকট কাটবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মিল মালিকরা।
ছাব্বিশ সাতাইশ তারিখের থেকে পর্যাপ্ত পরিমাণে মাল এবং রমজানে যা লাগবে তার থেকে বেশি পরিমাণ মাল আসবে।
কিন্তু রোজা শুরু হলেও এখনও কাটেনি সংকট।
মনে করেন যেইখানে পাঁচশো কার্টন তেলের দরকার একটা বাজার, কারণ বাজার বড় বাজার, ওখানে পঞ্চাশ কার্টন তেল আসে।
কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানেও মিল মালিকদের জবাবদিহির আওতায় আনার দাবি জানান খুচরা ব্যবসায়ীরা।
ভোক্তা অধিকার যেটা করে এটা আমাদের প্রতি আমি মনে করি অত্যন্ত জুলুম করে। কি জন্য জুলুম করে? আপনি মেলে যেয়ে যদি আপনি ছাড়েন তাহলে তো আমরা এখানে পাবো, কিন্তু মেলেলারা যদি আম করে না দেয় তাহলে আমরা এখানে কোথায় পাবো?
বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানান ভোক্তা অধিকারের মহাপরিচালক।
সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই যদি পারি, এবং সর্বোচ্চ মানে পনেরো থেকে আপনি আমি বলবো বাইশ দিন, তিন সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাদের রমজান শেষ মাননীয় ডিজি মহোদয়।
গত বছরের তুলনায় অন্যান্য পণ্যের দাম সহনীয় পর্যায়ে আছে বলেও মনে করেন। Mehermoni, D B C news, Dhaka.